কিন্তু যদি ধরতে পারতাম, সেই সাহসটা যদি থাকতো, বেশ লাগে। আগে যখন ভাই 20-30টার ওপরে পায়রা ছিল ভাই, শুধু বকবকুম বকবকুম মারপিট। তো কাছ থেকে ভাই সাপের এত কাছ থেকে আমি এই ফার্স্ট টাইম দেখছি, ঠিক আছে। ওই ওই আর এগুলো ভাই কি এক, এ ভাই এগুলো উল্টে আসে কি না, তো একা একা আসে। লেডিস অ্যান্ড জেন্টলম্যান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর আজকে মেনলি ভোরবেলা খেলতে যাওয়ার কথা ছিল, শুধু আজকে না ভাই, আমি এক সপ্তাহ ধরে চেষ্টা করছি, ঠিক আছে। তো আজকেও যাওয়া হয়নি। মানে প্রতিদিন এই নয় আমি যে ভোরে উঠি না ভাই, আমি 4টায় উঠি, উঠে ভাই ভিডিও এডিট করে আপলোড করতে হয়, ঠিক আছে। আজকে ঠিক 4:30টায় উঠি, উঠে দেখি কোনো বলের আওয়াজ পাইনি, আবার শুয়ে পড়ি। আর গত এক সপ্তাহ ধরে যেটা হচ্ছে, আমি ভোরবেলা উঠছি, এডিট করার পরে ভাবছি যে যাবো, সে সময় ভাবছি ভাই আমি তো এমনিই রোগা, আমি ছুটে কী করবো বা ফুটবল খেলে কী করবো ভোরবেলা, যারা মোটা তারা ছুটে একটু বডি ঠিকঠাক করবে, এই তো। তো এই কারণে ভাই এইসব ভাবার পরে আমি আবার ঘুমিয়ে যাই, ঠিক আছে। এটাই হচ্ছে। আর এখন বাজে 9:15। যাই হোক, এখন ভাই খেতে যাবো, আর খিদেও পাচ্ছে। আগে যেরকম 10টা নিচে খিদে পেতো না, এখন ভাই 9:30 কিংবা 9টার ভিতরেই ভাই খিদে পেয়ে যায়। আর সকালে খেয়ে খেয়ে এটাই একটা খারাপ অভ্যাস হচ্ছে। তো যাই হোক খাই। আর আজকে ওরা ছোটরা মনে হয় স্কুলে যাবে, ঠিক আছে, কালকে বলছিল। তো দেখি আগে কি রান্না বান্না করেছে ভাই। আর বাইরে পুরো মেঘলা, চারিদিকে মেঘলা, এখনো সূর্য উঠেনি। 9:15 বেজে গেছে। ভোর থেকেই এরকম। আমি 6টায়ও উঠেছিলাম আরেকবার, আবার এই 9টায় উঠলাম, ঠিক আছে। প্রথমে 4:30 থেকে ভিডিও এডিট করার পরে আপলোড করার পরে 6টা 6:30 এরকম উঠেছিলাম, উঠে আবার এই ঘুম পড়েছিলাম, আবার এই এক্ষুনি উঠলাম। কালকে অবশ্য সেই মাঠের যে লাইটটা সেটা ভাই কেটে গেছিলো কারেন্টের ভোল্টেজ আপ ডাউনের কারণে, ঠিক আছে। এই কারণে মাঠ অন্ধকার ছিল, এই জন্য মনে হয় আসেনি ওরা। আর আসলে তো বলের সাউন্ড পাওয়া যেত, ঠিক আছে। দেখি ভাত তো বাড়াই আছে এখানে। চলো এখানে শাক আছে আর এখানে ভাত। ওর ভিতরে কি সব আছে ভাই দাঁড়াও দেখাই। আজকের মেনুটা দেখিয়ে দিই একবার, কি মেনু আমি জানি না। কালকে তো মাংস ছিল, মাছ ছিল, এতেও শাক, এতে আবার মাছ আর ওই যে থোড় না মোচা, সরি। মানে আজকে এইসব খেতে হবে না, কড়াইও আরও কিছু আছে, মানে ওটাতে দুপুরের জন্য ভালো কিছু আছে, ঠিক আছে। এই দেখো ভাই শালিক পাখিটা কি সব এসছে, শালিক পাখি পায়রা সব, আরও অনেকটা আছে ভাই, কিন্তু আজকে আসেনি, ঠিক আছে। এদের ভাত দিলে ভাত খায়, মুড়ি দিলে মুড়ি খায়, সব কিছুই খায়। শালিক পাখিদেরও সেই একই অভ্যাস হয়ে গেছে, ঠিক আছে। বেশ লাগে। আগে যখন ভাই 20-30টার ওপরে পায়রা ছিল ভাই, শুধু বকবকুম বকবকুম মারপিট, তারপরে জায়গা দখল এরকম করতো, ঠিক আছে। তো চলো আমি খেয়ে দিয়ে নিই, খাওয়া দাওয়ার পরে আবার দেখা হচ্ছে। চলো সেই সকাল থেকে ভাই উঠে ফোন ঘাঁটতে ঘাঁটতে এই 1:30 বেজে গেছে, ঠিক আছে। গেম খেলছিলাম একটু, রাহুলও ছিল। আর এখন যাবো চান করতে। আর এই দেখো এই জায়গাতে ভাই ছিপ পাতলে যে লেভেলের মাছ পড়ে ভাই, 3টে ছিপ পাতা হয়, মানে একটা তুলতে তুলতে আর একটা পড়ে। এই এতে একটা মাছ কিন্তু মরা, এই দেখো এতে একটা মাছ মরে গেছে। যাই হোক কবে পড়েছে ভাই, একা একা মরে গেছে। ওই জায়গায় একটা ছিপ, ওগুলো তোলা আছে। বিলের পরিস্থিতি, অনেকদিন এই বিলে এই সাইডটা স্নান করতে আসি না, বিলে কি পরিস্থিতি সেটা দেখি আগে। এখানে একটু ধান গাছটা একটু কম হয়েছে, এর কারণ এখানে সেই পানা টাইপের আছে না, ওই পানা, এই তো ভাই অ্যাজোলা টাইপের বলে কি একটা অ্যাজোলা নাম মনে হয়। তো যাই হোক এর জন্য ভাই উঠতেই পারিনি, জোরে বর্ষার জন্য ভাই পাতা ঢেকে গেছিলো, এই কারণে উঠতে পারিনি। বড়দাদের তাই একই। আর ও সাইডে সব ঠিকঠাকই ভাই, এমনি সবার মতোই হয়েছে ওগুলো। বেশ লাগছে ভাই, পুরো একদম সবুজ আর সবুজ। আর শুধু মাছের আওয়াজ হচ্ছে ভাই, কুটকুট করে আওয়াজ দিচ্ছে, ঠিক আছে। আর মা মনে হয় একটা মাছ পেয়েছিল ভাই, ঠিক আছে, মরে গেছে। এই যে কই মাছ, কই মাছটা ভাই মরে গেছে, এর মধ্যে ছিল। আর ছিপ তো তোলাই আছে। যাক তোমাদের একটা জিনিস দেখাই, এই যে এই দেখো মালটা কি, কি অবস্থা ভাই। এত কাছ থেকে ভাই, সাপের এত কাছ থেকে আমি এই ফার্স্ট টাইম দেখছি, ঠিক আছে। ওই ওই আর এগুলো ভাই কি এক, এ ভাই এগুলো উল্টে আসে কি না, তো একা একা আসে। এ বাবা ভাই ভাই ভয় পেয়ে গেছি, ঠিক আছে। একবার জোরে নড়ে উঠেছে ভাই, ভয় পেয়ে গেছি। আর ভয় করে তবু কামড়ায় না এগুলো, আর বিষও নেই এগুলো, হচ্ছে কি বলে আমি ভুলে যাচ্ছি এই সাপটার নাম। সাপটার নাম ভাই কমেন্টে জানিয়ে দাও, আমি ভুলে যাচ্ছি। তো এটা কামড়ায় না এমনি, প্রায় দেখা যায় এখানে ওখানে থাকে। বেশ লাগতেছে মালটা, কিন্তু যদি ধরতে পারতাম, সেই সাহসটা যদি থাকতো। এর লেজের দিকে কি একটা ভাই ভোঁতা এর লেজটা, ঠিক আছে, বেশি হুল না, আর বেশ লাগতেছে, যাওয়ার জায়গা পাচ্ছে না। আবার উল্টে আসে কি না ভাই। এই ভাই কি বিশাল রানিং ভাই, হেভি রানিং, ঠিক আছে। ওই দেখো সে ফাঁকা দিয়ে হাঁটা করেছে, ওই যাচ্ছে ওই যাচ্ছে ওই যাচ্ছে, হেভি রানিং এই সাপটা। কই যাচ্ছে ওই যে। আর নেটের কারণেই ভাই যেতে পারছে না ওই সাইডে, নেট তো ওই মাথা পর্যন্ত দেওয়া ভাই, আর কত দূর যাবে। লক্ষণ হলে মনে হয় ধরে ভাই এরকে বাইরে দিত। এই তো এই জায়গায় হি হি উল্টে গা ভাই আসতেছে ভাই, উল্টে গা ভাই আসতে, আবার এদিকে আসে কেন আল্লাহ। এর নিচে কি ফাঁকা করা যাবে না, অনেক মাটি। ওই এদিকে কেন ভাই, এই দেখো কি হচ্ছে দেখো, আচ্ছা এদিকেই যাচ্ছে। ও ভয় পেয়ে গেছে পুরো, আমিও যেরকম ভয় পাচ্ছি ও আমার সেরকম ভয় পাচ্ছে, ঠিক আছে। ওই যাচ্ছে, ওই পথ দিয়ে বেরিয়ে যাচ্ছে, ওই যে ওর তলা দিয়ে যাচ্ছে, ঠিক আছে, আর দেখা যাবে না। ওই যে ওইরকম জায়গায় হাঁটা করেছে। আর স্কুল ওই যে ভাই হাঁকাহাঁকি হচ্ছে, I think শোনা যাচ্ছে ভাই, শুনতে পাচ্ছ I think. আর পাশ থেকে আমাদের বাড়ি থেকেই শোনা যায়, ঠিক আছে, ওই সাউন্ডগুলো বাড়ি থেকে শোনা যায়, তার মাঠের সাউন্ড শোনা যায়, কেউ খেললে বা হাঁকাহাঁকি হলে ভাই শোনা যায়, ঠিক আছে। একদম পুরো স্কুলের পাশে, মাঠের পাশে আমাদের বাড়ি। তো চান দান করে নেই, তারপরে দেখা হচ্ছে বিকেলে খেলতে যাওয়ার সময়, ঠিক আছে। তো চলো দুপুরে ভাই ঘুমিয়ে গেছিলাম, এবার ঘুম থেকে উঠলাম, এবার যাবো খেলতে। আর এরা দুজন এসছে, টুকাই আর আমাদের অমিত শাহ। আর এখন খেলতে যাবো, ঠিক আছে। আর এই জায়গায় একটা সাপ, আমি একটু আগে মুখ ধুতে বেরোলাম, এর মধ্যে ছোট একটা সাপের বাসা ভাই, কি জোরে জোরে খাবার খুঁজতেছে। ফুটবল আমার দিকে আগিয়ে আসতে ভাই, মাঠে খেলতে আসতে না আসতে, ঠিক আছে, শুধু যায়নি বলে। অনেকেই খেলা শুরু করেছে নাকি না, এরা ভাই প্র্যাকটিস করছে এক জায়গায় গোলের ধারে, আর সব বসে বসে গল্প করতেছে। ও এক্ষুনি খেলা করে ঘরে আসলাম। আর ভাই প্রত্যেক দিনের অবস্থা এরকমই হয়, মানে এত হারে ঘাম বেরোয়, মানে এখন কটা বাজে, এখন 6টা বাজে, আর এখান থেকে 7টা 8টা পর্যন্ত একটানা ঘাম হয়ে যায়, এতটাই ভাই গরম, হাই বেরোয় গা দিয়ে। আর আমার জামায় ভাই কতটা করে জল থাকে ভাই একটু অনুমান করো, ঠিক আছে। প্রত্যেক দিন এরকমই পুরো ঘামে ভিজে যায় পুরোটাই, জামা প্যান্ট সব। তো এখন ড্রেস আপ করবো, করে আবার ভাই গোবিন্দবাটি যাবো। তো চলো রেডি হয়ে গেছে, ড্রেস আপ কমপ্লিট। আর এই দেখো ভাই জামা দিয়ে জল পড়ছে, এখানে যদি আরো আমি চাপি এখানে জল পড়বে, এমনি জল পড়ে ভিজে গেছে, কতটা জল থাকে দেখো, এখনো প্রচুর ভারী। আর এরকম প্রত্যেক দিন ভাই একটা করে জামা এরকম ভিজে যায় খেলতে গিয়ে, ঠিক আছে। তো যাই, আর বেশিক্ষণ তো থাকতে পারবো না, ঠিক আছে, এমনি সকাল সকাল আবার চলে আসতে হয়, গেম খেলতে হয়। আর আজকে আমাদের বাড়ির ধারে ভাই বাজার হচ্ছে, মা তো বাজারে চলে গেছে অলরেডি, আমাকে এবার চাবি ফাবি দিয়ে যেতে হবে, ঠিক আছে। খাওয়া দাওয়া শেষ করে আমি অনেক আগে এসেছিলাম, আমি এসেছিলাম ভাই প্রায় 10টা 10:30টার দিকে এসেছিলাম, আর এখন 11:30 বেজে গেছে ভাই, 1 ঘন্টা কাটিয়ে ফেলেছি। আর এখন পুরো গোবিন্দাটি শূন্য, কয়েকজন ছিল সে তারাও পালিয়েছে, এই জন্য এখন ভিডিও বানাচ্ছে। কয়েকটা কুকুর ওখানটা শুয়ে আছে ভাই, দেখাও যাচ্ছে না। আর কালকে যে লাইট ছিল না, আজকে তাও লাইট আছে। আর কালকে এই জন্য আমি আসিনি, আমার মনে হয়েছিল যে আমাদের টিমটা মনে হয় আসেনি, আসবে না লাইট বন্ধের কারণে, কিন্তু আজকে এসেছিলো ভাই, ওরা বলছিল যে এসছে। তো যাই হোক আমি আসিনি একা, ঠিক আছে, ফাঁকি মেরেছি। আর অনেকদিন আসা হয় না ভাই, আসবো আসবো করে, কালকে ঠিক আসবো গ্যারান্টি ভাই, আমি কথা দিচ্ছি, কালকে ভোর থেকে ভিডিওটা শুরু করবো, ঠিক আছে। আর যাই হোক আকাশ মেঘলা মেঘলা আছে, মাঝখানে বর্ষাও ফুটিয়েছিল ভাই, আমি 1 ঘন্টা আগে এসেছিলাম, সে সময় প্রথম প্রথম একটু বর্ষা পড়ছিল একটু একটু করে, তারপরে আবার দেখি থেমে গেছে। যাই হোক এখন বাড়ি যাবো, আর কালকে আবার ভোর ভোরে উঠতে হবে, ঠিক আছে, সকাল সকাল ঘুমাবো। তো দেখা হচ্ছে আবার কালকে নতুন আরেকটা কোনো ভিডিওতে।